16 জুন 2024 আজকে ভারতের টাকায় দুবাইতে সোনার দাম। জেনে রাখুন, দুবাই থেকে ছেলেরা 50,000 টাকার সোনার গয়না ভারতে এবং মেয়েরা 1 লক্ষ টাকার গয়না আনলে কোনো ইম্পোর্ট ডিউটি দিতে হয় না। এর থেকে বেশি সোনা ভারতে আনলে ইম্পোর্ট ডিউটি দিতে হয়। আমার এই সিজি উল্টোপাল্টা চ্যানেলটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো প্লিজ। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 282.50 এইডি, ভারতের টাকায় 6426 টাকা 17 পয়সা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 261.75 এইডি, ভারতের টাকায় 5954 টাকা 16 পয়সা। 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 253.25 এইডি, ভারতের টাকায় 5760 টাকা 81 পয়সা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 217 এইডি, ভারতের টাকায় 4936 টাকা 21 পয়সা। আবার বলছি, জেনে রাখুন, দুবাই থেকে ভারতে ছেলেরা 50,000 টাকার সোনার গয়না এবং মেয়েরা 1 লক্ষ টাকার গয়না আনলে কোনো ইম্পোর্ট ডিউটি দিতে হয় না। এর থেকে বেশি সোনা ভারতে আনলে ইম্পোর্ট ডিউটি দিতে হয়। আমার এই সিজি উল্টোপাল্টা চ্যানেলটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো প্লিজ।